বিগত অনুষ্ঠানের আয়োজন করেছে, সেখানে আমাদের শুরু হচ্ছে আজকে জোড়াঘাট, যেটাই বন্দে মাতরম সঙ্গীতের জন্মভূমি বলেন বা যেখানেই, সেখান থেকেই প্রকৃত বন্দে মাতরম সঙ্গীত উৎসারিত হয়েছিল, যা সারা ভারতবর্ষের জাতীয়তাবাদী চেতনাকে, বিভিন্ন গণ আন্দোলনকে, অহিংস এবং সহিংস দুই আন্দোলনই সেই শব্দ নিজেকে প্রাসঙ্গিক করেছে। এবং যে বন্দে মাতরমকে খণ্ডিত করার অন্য কারণকে আজকে দেশভাগের অন্যতম কারণ বলে মনে করা যায়, এই পবিত্র ভূমি সেই বন্দে মাতরমের উৎসস্থল। আজকে বন্দে মাতরম শুধুমাত্র 1937 সালে কংগ্রেসের ওয়ার্কিং কমিটিতে আক্রান্ত হয়েছে বা খণ্ডিত হয়েছে তা নয়, 1994 সালে বন্দে মাতরম গানকে যখন ম্যান্ডেটরি ঘোষণা করেছিল মদনলাল খুরানার দিল্লি সরকার, তখন কংগ্রেস পথে নেমে বন্দে মাতরম গানকে গাইতে যাতে না হয় বিভিন্ন স্কুলে তার ব্যবস্থা করেছিল। সৌগত রায় বলেছিলেন এর মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান উপন্যাসিক কিভাবে আনন্দ মঠের মধ্যে একটি প্রবন্ধ রচনা করলেন, উপন্যাস রচনা করলেন, সেটা আমি কোনোদিন বুঝে উঠতে পারিনি। সুতরাং আজকেও আপনারা দেখলেন কার্যত আজকের এই যে দিনে, যে দিনে আমাদের পক্ষ থেকে সারা ভারতবর্ষ ব্যাপী এক বছরের এই কার্যক্রমের ঘোষণা করা হচ্ছে, ঠিক আজকেই আরেকটি ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। অর্থাৎ বন্দে মাতরমকেও চ্যালেঞ্জ করা হচ্ছে, বঙ্কিমচন্দ্রও চ্যালেঞ্জ করছে। এর আগে রবীন্দ্রনাথের গল্প হয়ে গেছে, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কথাঞ্জলি আমরা পেয়েছি, কিন্তু আজকে আমরা আরেকটি বাংলা গান পেলাম, স্কুলে স্কুলে গাওয়া হবে। একবারের জন্য ভারত সরকারের অন্যান্য এই আহ্বানে যখন সমস্ত রাজ্য সাড়া দিয়েছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আসমুদ্র হিমাচলের মানুষ যখন পূর্ণাঙ্গ বন্দে মাতরম, সম্পূর্ণ বন্দে মাতরম গানটি গাইছেন, তখন আজকে পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে একটি বার্তা দিলেন যে আমি দুর্গার সঙ্গে নেই, আমি দশপ্রহরণ ধারিণীর সঙ্গে নেই, আমি কংগ্রেসের যে 1937 সালের অবস্থান, আমি তাদের সঙ্গে আছি। আমি মুসলিম লীগের কাছে কংগ্রেস তখন আত্মসমর্পণ করেছিল, আমি তোমাদের কাছে আত্মসমর্পণ করছি, তোমাদের র্যাডিক্যালাইজেশনের কাছে। এটা ভারতবর্ষের জন্য, পশ্চিমবঙ্গের জন্য এবং সর্বোপরি আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিপজ্জনক।
যখন মাল্যদান করতে গিয়েছিল সেখানে তাকে বাধা দেওয়া হয় এবং তালা পড়ে কি বলবেন, তালা দিয়ে দেওয়া হয়।
কোথায়?
শুভেন্দু অধিকারী যেখানে আজকে গিয়েছিল একাডেমি
হ্যাঁ হ্যাঁ,
সেখানে তালা দিয়ে দেওয়া হয়, তাকে বাধা দেওয়া হয়।
দেখুন, তার মানে Suvendu Adhikari নেতা, নেতাকেই বাধা দেওয়া হয়, তার মানে Suvendu Adhikari প্রাসঙ্গিক। এখন কেউ যদি এই Suvendu Adhikari সিনড্রোম, এই রোগটা থেকে মুক্ত না হতে পারে, রাত্রিবেলা ঘুমানোর সময় জল খাওয়ার সময় শুভেন্দুর নাম করে শোয়, তা আমি কি করতে পারি?
রাজ্যে 100 দিনের কাজে মুখ্যমন্ত্রী, সাংসদ, বিধায়কদের যে এনুমারেশন ফর্ম সেটা ফিল আপ না করলেও খসড়া তালিকায় তাদের নাম থাকবে, এমনটাই ইলেকশন কমিশন বলছে।
এই নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন করছে।
তাহলে
আমি রাজনৈতিক দলের কর্মী, সাংসদ হলেও আমি আমার কাজ করব। মানুষ যাতে ফর্মগুলো ফিল আপ করে, বিএলওদের সঙ্গে সঙ্গে আমাদের বিএলএরা যাতে যায় সেটা দেখব, নির্ভয়ে যাতে বিএলওরা কাজ করতে পারেন সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের এবং পুরো প্রক্রিয়াটাই নির্বাচন কমিশন। কেউ যদি সেরেব্রালে মারা যায় বা কেউ দীর্ঘদিন কোমরবিডিটি নিয়ে মারা যায়, দেখবেন ওখানেও হয়তো অলিখিত নির্দেশ চলে যাচ্ছে যে মৃত্যুপথযাত্রীর বুকে লাগিয়ে দাও এসআইআর এর ছবি।
আদালতের সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হয়েছে, আগামী সপ্তাহে পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তির সম্ভাবনা।
কে বলেছে? কবে দিয়েছে? আদালত 100 দিনের কাজ চালানোর নির্দেশ দিয়েছে, তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে 100 দিনের কাজের টাকার হিসাব দিতে হবে। ঘুরিয়ে বলে দিয়েছে কেন্দ্র সরকার যে শর্ত চায় সেই শর্ত আরোপ করতে পারে। যেখানে যেখানে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলেছে তদন্তগুলো চলবে। ওই রায়টাই স্ববিরোধিতায় ভলা। গরিব মানুষ বঞ্চিত হচ্ছেন, 100 দিনের টাকা পাচ্ছে না। আমরাও তো 100 দিনের টাকা চাই, 11,000-এর বেশি তো আমাদের প্রার্থীও জিতেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।